আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সুপারি গাছ রয়েছে। এই সুপারি গাছটি কিন্তু এক বছর আগে এখানে লাগানো হয়েছে। কিছুদিন পরে এখানে এখান থেকে সুপারি ফলা শুরু করবে। এবং কি সাইডে দেখতে পাচ্ছেন একটি মেহগনি গাছ রয়েছে। এটা কিন্তু সাধারণত ফলের জন্য লাগানো হয়নি, কারণ এটা কিন্তু কাঠ এখান থেকে পাওয়ার জন্য এটাকে উৎপাদন করা লাগানো হয়েছে। তো বন্ধুরা, যারা যারা এখনও আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কি আমাদের ভিডিওতে আপনি এখনও একটি লাইক দিয়ে দিন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমাদের ছোট ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।